আপনাদের সাথে তৃতীয় রমজানের ইফতারির ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাশে আমার পাখি চিল্লাপাল্লা করছে, ওদের জন্য মানে একটু শান্তি নেই আমার, একটু শান্তি নেই, বিশ্বাস করেন। আচ্ছা, আপনারা একটু ম্যানেজ করে নিয়েন, আমি তো সারাদিনই শুনি, আজকে আপনারাও একটু শোনেন ওদের ভয়েস। গতকালকে আসলে একটু কাজের প্রেশার ছিল, মানে কাজের প্রেশার বলতে একটু ফোন কলের উপরে ছিলাম, যার জন্য কালকে আমার মানে তেমন একটা ক্লিপ নেওয়া হয়নি। তো আমি ফার্স্টেই হচ্ছে গিয়ে এখানে ফ্রুটস বের করে নিয়েছিলাম, তখন আনুমানিক সাড়ে পাঁচটার মতো বাজে, মানে আমার তখনও আসরের নামাজ পড়া হয়েছিল না। তো আমি তাড়াতাড়ি ফ্রুট সব কিছু বের করে নামাজ পড়তে চলে গিয়েছিলাম। তো এখানে আমি হচ্ছে গিয়ে আজকে পেয়ারা বের করেছি, যে মাগরিবের পরে আমি হচ্ছে মাখিয়ে খাবো, কিন্তু হয়নি আর সেটা মাখিয়ে খাওয়া। ওই যে ফোন কলের উপর ছিলাম, মাগরিবের পরও আমার ফোন আসতেছিল, যার কারণে আমি ঠিকমতো ইফতারিটাও খেতে পারিনি। তো এখানে আমি আজকে হচ্ছে তরমুজ, খেজুর এবং আঙ্গুর আর হচ্ছে আম্মুর জন্য নাশপাতি বের করে নিয়েছি। আম্মু নাশপাতি খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি এখানে দেখাচ্ছিলাম চারটা খেজুর বের করেছি। তো আমি এখানে হচ্ছে আম্মুকে একটু হচ্ছে আলু আর ডিম ছিলে দিচ্ছিলাম, আম্মু হচ্ছে ডিম চপ বানাবে। আর এত গরম ছিল, ছিলতে অনেক কষ্ট হচ্ছিল। আর এই যে নিচের অংশটুকু, I guess ওটা মনে হয় গোড়ার দিক হবে বা নাকি সামনের দিক যায় না, বাট এটা একটু শক্ত ছিল, তো আমার নখ দিয়ে খুঁটায় খুঁটায় উঠানো লাগতেছিল। আর ডিমটা হচ্ছে গরম ছিল, ছিলা যাচ্ছিল না। পরে আমি ওটা অফ ক্যামেরাতেই একটু পানিতে ডিপ করে করে হচ্ছে ছিলে দিছিলাম, এবং ছিলে আমি জাস্ট দৌড় দিছি নামাজ পড়ার জন্য, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছিলো। তারপরে হচ্ছে গিয়ে নামাজ পড়ে এসে আজকে ফ্রুটস আমি কাটছি, যেহেতু ওই যে বললাম দেরি হয়ে গেছে, আম্মুরও দেরি হয়ে গেছিলো। তো আম্মু হচ্ছে ইফতারি রেডি করতেছিল, আর আজকে ফ্রুটস আমি ভাবলাম আমিই কাটি। শ্বশুরবাড়ি যায় যদি ফ্রুটস কাটতে বলে শাশুড়ি, তখন যদি বলি আম্মা আমি পারি না, আমাকে মাইর দিবে। তো ভাবলাম আগে থেকেই সব কিছু কাজ শিখে রাখি। তো এখানে আমার আম্মু হচ্ছে সুন্দর করে আলুটাকে মাখাচ্ছে। কেন জানি আমার আলু এত মিহি হয় না, মানে আমি যদি আলু ভর্তা করতে চাই আস্তে আস্তে থেকে যায়। তো আম্মু এখানে কি সুন্দর করে ডিমটাও কেটে ফেললো। এটা যদি আমাকে কাটতে দিত ভাই, তাহলে হয়েছিল আজকে কাজ। তারপরে আম্মু হচ্ছে এখানে ডিম চপ বানিয়ে নিচ্ছে। গতকালকে আসলে একটু মানে মানে কি বলা যায়, কেমন যেন একটা দিন গেছে। মানে গতকালকে আমার ঠিকমতো না পানি খাওয়া হয়েছে, না হচ্ছে গিয়ে ইফতারি করা হয়েছে, না হচ্ছে গিয়ে সেহরিতে খাওয়া হয়েছে। গতকালকে একটু হচ্ছে শরীরটাও খারাপ লাগতেছিল সেহরিতে। আর আমার না কেন জানি রাতে মানে ঘুম আসে না, মানে ওই রাতটায় ঘুম আসে না। আমার অভ্যাস অনেক আগে থেকেই সেহরি করে একবারে ঘুমানো, তো এই অভ্যাসটা একদম হয়ে গেছে। আমি যদি ওই রাতে একটু ঘুমাই, আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক, আমি সেহরিতে উঠে প্রপারলি খাইতে পারি না। তো আমি মানে চেষ্টা করতেছি রাত জাগার, কিন্তু এখন কিন্তু মানে অনেক টাইম, মানে লাইক আমি যদি দেড়টায়ও শুই, দেড়টা থেকে মানে সাড়ে তিনটা পর্যন্ত সময় যাইতেই চায় না। মানে যেহেতু তাহাজ্জুদের নামাজ আছে এবং খাওয়া দাওয়া সব কিছু মিলায় সাড়ে তিনটায় উঠতে হয়।
সাড়ে তিনটায় উঠে নামাজ পড়ে একটু দোয়া কালাম পড়ে তারপরে খাবার দাবার গরম করে খাওয়ার জন্য সাড়ে তিনটা তিনটা পঁয়তাল্লিশ বেস্ট। আর উঠতে মানে একটু ঘুমাইলে তো একটু উঠতে পেট ছেড়ে কষ্ট হয়। কিন্তু মানে কি যে হয়েছে ভাই, আমি সেহরিতে আলহামদুলিল্লাহ কষ্ট হচ্ছে না রোজা রাখতে। মানে এই আজকে সহ চারটা রোজা, চারটা রোজার মধ্যে আমি গতকাল সেহরিতে সবচেয়ে কম পরিমাণ খাইছি, মানে অনেক অল্প পরিমাণ খাইছি, বাট আলহামদুলিল্লাহ মানে সবথেকে এনার্জেটিক ডে কিন্তু আমার আজকেই। আজকে আমি অনেক কাজ করতে পারছি। তো এখানে হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি এবং আজকে একটু মানে আনকমনভাবে সাজিয়েছি, দুইটা প্লেট সাজিয়েছি। তো এখানে হচ্ছে আম্মু রাতের জন্য হচ্ছে লাউ ভাজি করেছিল, ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করেছিল, আর আমার পছন্দের টমেটোর তরকারি রান্না করেছিল। সবাই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে।